গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা নয়। বাজার থেকে শুরু করি। কর্তা বাজার এনেছে আজকে মৌসম্বি আর কমলা, দু রকমের লেবু, সঙ্গে একগুচ্ছ ধনেপাতা। ধনেপাতা এখন থাকবেই, গতকাল বেটেছি, তরকারিতে দিয়েছি, এখনও ফ্রিজে আছে। কর্তা আবার আজকে কতগুলো নিয়ে এসছে, ধনেপাতা খেয়ে নি এখন। আর দুখানা ফুলকপি, ফুলকপি আসলে একটা কমই আসে, দুটো। বাঁধাকপি তাও একটা আসে, ফুলকপি দুটো। এখন এই ফুলকপি মানে একটা ফুলকপি দিয়ে গতকাল কিন্তু একটা ফুলকপি দিয়ে কাতলা মাছ করেছিলাম, তাই তো? না, গতকাল কাতলা মাছ করিনি, পরশু পরশু দিন কাতলা মাছ করেছিলাম, যে গতকাল ডাল করেছিলাম। আজকে আবার ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। সেই মাছ হচ্ছে ঢালা মাছ, মাসি ধুচ্ছে। আর এখানে আমি বেগুন ভাজা নামিয়ে রেখে বেগুন ভাজা নামিয়ে রেখে যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ছেলে মেয়ে খাবে সকালবেলা। আর আলু সেদ্ধ ভাত করা আছে, আমরা আলু সেদ্ধর সাথে আলু ভাজা নেবো, সঙ্গে গতকালকে ধনে পাতা বাটা তো আমি বেশি করে বেটে রাখি, সেও আছে, চাইলে তাও নেওয়া যাবে। ভেবেছিলাম যদি বেগুনটা না ভাজতে পারি তাহলে আলু সেদ্ধর সাথে ধনে পাতা বাটা দিয়ে খাবে। আর মাসি এখানে মাছ ধুচ্ছে, জল এসছে, আমার জল তোলা হয়ে গেছে। ওই যে ঢেলা মাছটা ধোয়া হয়ে গেছে, আর মোরলা মাছটা মাসি কাটছে। এই যে এই পাশে গাবলা ঢেলা মাছ। মাসির আজকে দিন শেষ, মাসির আজকে দিন শেষ। ওই যে ওইখানে যেহেতু কী বলে ওর নাম, হ্যাঁ মোরলা মাছটা সাইজটা খুবই ছোট, তার জন্য বটি লাগবে না, হাতেই পেটটা গেলে সানে ঘষে খোসাটা উঠিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন তো দশটা দশ বললাম, দশটা নয় ছিল, ওই দশ হলো। এখন কর্তাকে ফোন করেছি, আজকে বৃহস্পতিবার, দোকানে একজন আসে না, একজন ছুটি থাকে, আমি জানি, তার জন্য ইদানিং আমার মানে মুখস্থ হয়ে গেছে ব্যাপারটা। ইদানিং আমি সেদ্ধ ভাত করে রাখি, আলু সেদ্ধ ভাত দিয়ে রেখেছি। এবার কর্তা যেহেতু ফোন করেনি, কর্তাই ফোন করে, এই খাবার রেডি, আমাকে খেতে দিতে পারবি? আমি তখন বলি হ্যাঁ, কিছু না হলেও আলু সেদ্ধ ভাত আছে, তোমাকে আলু সেদ্ধ দিয়ে খেতে দিতে পারবো। কর্তা আজকে ফোন করেনি দেখে আমি ভাবলাম তাহলে বেগুনটা ভেজে দিই, উনি গরম গরম বেগুন ভাজা খেতে ভালোবাসে, আলু সেদ্ধ খাবে খাবে, না খাবে না খাবে, তাই ভেবেছিলাম। ও মা, এখন ফোন করেছি বেগুন ভাজা হয়ে যাচ্ছে, এখনও ফোন করছে না। আমি বলছি যে এই বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, প্রায় হবো হবো, তা তুমি আসবা খেতে, তাহলে গরম গরম বেগুন ভাজা দিয়ে খেতে পারবা। বলছে এখন তো আর হবে না, আমার যেতে যেতে এগারোটা, তুই তো আগে বলিস না। তুমি তো বলবা আমাকে, যে তুমি তো জলই ই থাকলে, জলির ছুটি থাকলে তুমিই তো বলো যে আজকে একটু তাড়াতাড়ি খেতে দিতে পারবি। আমি তো সেই বুঝে আলু সেদ্ধ করে রেখেছি, কিছু না হলে তুমি আলু সেদ্ধ দিয়ে ধনে পাতা বাটা দিয়ে খেতে পারতা। তাই বলছে যে ও হো, তাহলে তার এখন হবে না, কি আর করা যাবে, থাক পরেই খাবো। ওই সুমনকে পাঠিয়েছে কোনো এক জায়গায় ব্লাড আনতে। এবার সুমন ব্লাড নিয়ে একবারে খেয়ে আসবে, সুমনের আস্তে আস্তে এগারোটা বাজবে, তাই বললাম আমি এগারোটার আগে আর যেতে পারবো না। এগারোটা বত্রিশ বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে, কর্তা এসেছিলো, কর্তা খেয়ে গেছে। খেয়ে যাওয়ার সময় ছেলেকে নিয়ে গেছে দোকানে, আমি একবারে ছিটকানি দিয়ে এসেছি, কারণ একটু আগে জানো হনুমান ঢুকেছিল, দুটো ফুলকপি দেখিয়েছিলাম, ফুলকপি দুটো নিয়ে ছুটে চলে গেছে। আর তো কর্তা তখন খাওয়া হয়ে গেছে, মুখ ধুতে গেছে বেসিনে, আর আমি তখন খাবার টেবিলে, আমারও প্রায় খাওয়া শেষ, টেবিলে রয়েছে এক গাল মতন ভাত রয়েছে। আমি বলছি কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে? ও শুনছে না, ও কলে মুখই ধুচ্ছে। এর মধ্যে আমি বেরিয়ে এসেছি, এসে দেখছি দুটোই এই ফুলকপি নেই, নিয়ে বেরিয়ে যাচ্ছে দরজা থেকে। আমি দেখো দেখো তোমাকে কখন থেকে ডাকছি, বলছে ভালোই হয়েছে যেরকম দরজা খুলে রাখিস, উনি ফটাফট আমার নামে চাপিয়ে দিচ্ছিল। বলছে তোমাকে তো আমি বলছি দেখো তো কিসের আওয়াজ হচ্ছে কিসের, বলছে আমি শুনেছি, আমি কলের কাছে রয়েছি। যাই হোক, এর মধ্যেই পাশের বাড়ি ওরা ফ্যান সারাচ্ছে, মানে ওই ঝুল টুল নোংরা পড়েছে, ফ্যান পরিষ্কার করছে, মোট কথা ফ্যান ফ্যানের কোনো কাজ করছে। চার পাঁচটা ফ্যান নিয়ে বসেছে একটা লোক মিস্ত্রি, সে দেখতে পেয়ে হাতের কাছে লাঠি ছিল, লাঠি নিয়ে ধাওয়া করেছে, ও দুটো ফুলকপি রেখেই চলে গেছে, খেতে একটুও পারেনি, শুধু নিয়ে বেরিয়ে গেছিলো। আর উনি দেখেছে, উনি এসে লাঠিতে ধাওয়া করেছে, থুয়ে চলে গেছে। তাই ফুলকপি দুটো আছে, নাহলে ঢেলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে হতো না, জানি না কী দিয়ে হতো। বেগুনটা সকালে ভেজে ফেলেছি, ঘরে বেগুনও নেই, নাহলে আলু বেগুন দিয়ে করলেও হতো। যাই হোক, এখন কর্তা এসেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে। এখন জামা কাপড় আমি তুলতে এসেছি, জামা কাপড় মনে হচ্ছে শুকিয়েই গেছে। জামা কাপড় তুলে ঠাকুর বাসন মেজে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই উল্টে উল্টে দিই, গালে ঠেকিয়ে ঠেকিয়ে দেখলে না ভালো বোঝা যায়। আমাদের হাত তো ঠান্ডা থাকে, সারাদিন জলের কাজ হয়, হাত দিয়ে ধরে বোঝা যায় না। এবং গালে করে ধরলে এই দেখো, এইটা সামান্য এইখানটা একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, এই উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি। আজকে ওই ওই রকমই শীতের রোদ তো বোঝা যায় না গাছে জল দিতে হবে কি না, দেখি একটু একটু করে যদি লাগে একটু একটু দিয়ে যাবো। গতকালও সামান্য সামান্য মনে হয় দিয়েছিলাম, না গতকাল ভালো করে দিয়েছিলাম, হ্যাঁ গতকাল ভালো করে দিয়েছিলাম, পরশু দিন মনে হয় সামান্য সামান্য দিয়েছিলাম। এই উল্টে উল্টে দিই একটু, তাহলে পরে আসছি আবার। হ্যাঁ।
বারোটা এক বন্ধুরা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, গাছে জল দিইনি, ওই মানে বাসন মাজার যে জলটা সেই জলটাই যেটুকুনি দিয়েছি, দ্বিতীয়বারের জলটা, প্রথমবারের জলটা তো সার্ফের ফেলেই দিয়েছি। আর জামা কাপড় গুছিয়ে ফেলেছি, এই এই যে সামনের তিনটে, এই তিনটে যাওয়ার সময় তুলে নেবো, তো এই তিনটে রয়েছে, আর ওগুলো থাকবে ছাওয়ায়, কারণ ওগুলো মানে না তুলতে পারছি না থুয়ে যেতে পারছি, এরকম আছে। আর গাছেদের একবার দেখিয়ে দিই, এই যে এরা এরকম আছে। আর এখানটা একটু চেঞ্জ করেছি, গতকাল যেরকম এই গাছটাকে ঘুরিয়ে দিয়েছিলাম ওইদিকে, আজকে লেবু গাছটাকে আর একটু ঘুরিয়ে দিয়েছি, দিয়ে তুলসী গাছটাকে এই দেখো সুতো দিয়ে বেঁধে দিয়েছি। হুম, সুতো দিয়ে বেঁধে দেওয়ার জন্য এখানটা একটু জায়গা হয়েছে, এই যে চন্দ্রমল্লিকারা একটু দাঁড়াতে পারছে, এইখানটা চন্দ্রমল্লিকা দিলাম, এদের রোদ লাগবে। এই দেখো এ ফুটতে শুরু হয়েছে, রোদের অভাবে নাহলে এতদিন আরও ফোটা শুরু হয়ে আরও বেশি পরিমাণে ফুটতো আর কি, সবে এই যে কড়ি ফাটতে শুরু হয়েছে, আরও বেশি করে হয়ে যেত। এদেরকে একটু রোদে রাখলাম, আর এদের জায়গায় এদের আনলাম, মানে এরা আরও এইদিকে ছিল, এখান থেকে এদের এদিকে নিয়েছি, এদেরগুলো এদিকে নিয়েছি, আস্তে আস্তে সরিয়ে দিয়েছি। এই গাছ যখন আরও বড় হবে না তখন আরও ঝেপে যাবে, আবার আস্তে আস্তে চাপিয়ে দিতে হবে। এখন এই দুটোকে একটু বড় টবে দিতে পারলে ভালো হতো, টবও রেডি আছে, শুধু সময় হচ্ছে না, দিতে পারছি না। আর এই দুটোকে ভেবেছিলাম বড় টবে দেবো, এই দুটোকে আর দেবো না, ও দুটো তো ফাইনাল টব হয়েই গেছে। সাদা বাটিতে যে দুটো বিরিয়ানির বাটিতে দিয়েছি ডায়ান্থাস, ও দুটো বড় টব কমপ্লিট, এটারও যা বড় টব হওয়ার হয়ে গেছে স্নোবলটা। শুধু এই গাজেনিয়া দুটো আর এই ক্যালেন্ডুলা দুটোই, এই চারটেকে বড় টবে দিতে চেয়েছিলাম, তবে এই দুটোকে দেবো, টব রেডি, এই দুটোকে আর দেবো না। এই গাছটা কতদিন থাকবে না থাকবে তার ঠিক নেই। এই ফুলটা দেখো এখনও রয়েছে, সকালবেলা দেখলাম মরো মরো, আমি তো ভাবলাম ই করে দেবো, কেটে দেবো, মনে হয় এ আর থাকবে না, এখন দেখছি এখনও রয়েছে। এর কড়িটা আবার বড় হয়ে গেছে। এই যে জবার মুখ, এটা ছোট্ট, মানে এটা বোঝা ছিল, এটা ফেটে গেছে, এটা মুখ ফাটা ছিল, আর একটু বড় হয়েছে। এই আর কি, শুধু ঝাঁটানো করতে পারিনি, ওই পরে একদিন ঝাঁটানোর জন্য আসবো আলাদা করে, ওই এর মধ্যেই রেখে দিলাম। ভেবেছিলাম ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করে তবে টপ সরাবো। এই দেখো এখন কীরকম দেখাচ্ছে, পুরো সমান, ঠিক আছে। এই হলো, চলো তাহলে এবার নেমে যাই, এবার আবার রান্না বান্নার দিকে নজর দিই। এখন আর গাছে ফুল ফোটে না, যা ফুল ফোটে এই গাদার উপরেই সব ভরসা। তারা গাদার বীজ পেকে গেছে, এই দেখো। এবার এই গাছটাকেও নষ্ট করে দেবো। এই যে এই যে কালো কালো এগুলো বীজ, এই যে এগুলো আবার কোনো না কোনো টবে এরকম ছিটাতে থাকবো। এই যে দুটো চারটে এই টবে, দুটো চারটে এই টবে, যেটাই বেরোবে, কোনটার মাটি সমান পড়বে, জল পড়বে, দিয়ে দিলাম ছিটিয়ে, যেটাই হবে হবে। এই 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 টবের মধ্যে এই যে একটা তারাগাদা ছিল, ভেঙে দিয়েছি, এখানটায় ছিল। আর এবারে এই তারাগাদাটাও শুকিয়ে গেছে, এবার এইটাকেও ভেঙে দেবো। এইটা আবার রয়েছে রয়েছে লক্ষ্মী জবার মধ্যে। এই যে লক্ষ্মী জবা, আগে লক্ষ্মী জবা আমার খুবই খারাপ ছিল, কিন্তু এখন এই যে সবজির খোসা ভেজানো জল দেওয়ার পর থেকে খুব ভালো আছে। তবে এ যতটা সবজির খোসা ভেজানো জল নিতে পারে, অন্য গাছ কম নিতে পারে, মানে জবারা যাও একটু নিতে পারে, কিন্তু এই যে এর নাম কি, টগর, টগর এ একদমই নিতে পারে, নিচের দিকে সব পাতা ঝরিয়ে দিয়েছে, লাল মানে হলুদ হয়ে সব পাতা ঝরে গেছে। আর এইটা পুরনো, হ্যাঁ হ্যাঁ একে একটু ঘুরিয়ে দিই। এ মা দেখেছো, এই হলো রোগ। চন্দ্রমল্লিকা এত বাজে গাছ না, এত নরম ডাল, ভাবলাম এই যে ঝুপড়ির মধ্যে ঢুকে রয়েছে, একটু রোদের দিকে দিই, দেখো এই ডালটা ভেঙে গেল গো। এই ফুল কটা ফুটবে, কি অশান্তি লাগে। এর মাথায় দুটো তিনটে কড়ি আছে তো, ফুল কটা ফুটবে আর ডালটা ভেঙে গেল। বন্ধুরা ফোনটা একটু রাখি, হ্যাঁ দেখি দু হাত দিয়ে কিছু করতে পারি নাকি। একে আর নাড়ালামই না, এতগুলো কড়ি দিয়েছে, ফুল ফুটলে কত সুন্দর লাগবে। এই যে এই ভাঙা মাথাটা আর একটা কড়ির সাথে ঠেকনা দিয়ে রেখেছি, এই দেখো, এই যে এইটাকে ঠেকনা দিয়ে রেখেছি এই কড়িটার মাথার মধ্যে, এরকমই থাক। চলো যাই, ভেঙে যাচ্ছে দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কড়িগুলো কত বড় বড় হয়েছে, এর ফুলগুলো অনেক বড় বড় হয়। এখন এইটাই দেখা, এইটা কি সাদা হবে না কি বেগুনি হবে? সাদা হলে খুব ভালো হবে, খুব খুশি হবো সাদা হলে। চলো বন্ধুরা যাই, রান্না আছে। এই যে বন্ধুরা ফুলকপি কাটা শুরু করে দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। এই যে এইটাই এক খাবলা এইটুকু দিয়েছে, এটা বাদ। এই যে এটার মাঝখানে দেখো এইটুকু জায়গায় খাবলা দিয়েছে, এদিক পুরো ফ্রেশ, আর এইটার এইটুকু, যেহেতু দুটোই একসঙ্গে বাঁধা ছিল এই মোটা শক্ত সুতো দিয়ে, তার জন্য দুটোতেই খাবলা দিয়েছে। যে এটার এক পাশে খাবলা দিয়েছে পুরোটা ভালো, আর কোথাও কিছু নেই, শুধু এই যে এইটুকু জায়গায় খাবলা দিয়েছে। তাই বেছে বেছে এই ফুলগুলো ফেলে দিই যেগুলো কামড় দিয়েছে, আর বাদ বাকি পাশের যেগুলো ভালো আছে সেগুলো নিয়ে নিই। বন্ধুরা ভেবেছিলাম এই টকটা শেয়ার করবো, কিন্তু ভুলে গেছি। দেখো দিয়ে ফেলেছি। মাছ ভেজে নামিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই আগের থেকে যে কাঁচা টমেটো আর আলু কেটে রেখেছি ছেড়ে দিলাম। একটা পাকা টমেটো দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়। এবার একটু নুন হলুদ দিয়ে ভাজবো, একটু কষানো কষানো হবে, টমেটোগুলো একটু গলা গলা হবে, তখন জল দিয়ে দেবো। আর এই যে মাছ ভেজে রেখেছি, মোরলা মাছ আরও ঘরে আছে, তিনটে ভাগ করেছি। আজকে একটা দিয়ে টক করছি, দেখি কর্তাকে বলবো একটু টক পালন আনতে, তাহলে আরেকদিন টক পালন দিয়ে করবো, আরেকদিন ভাজবো। তিনটে ভাগ করেছি, অনেকগুলো এনেছে।
এদিকে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল নামিয়েই ওটা বসিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। ঠিক আছে, ঢেলা মাছ তো, ওই মাথা টাথাগুলো একটু ভেঙে ভেঙে গেছে, একটু একটু হবেই। নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু সামান্য ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি মজে যাবে। এদিকে সবজি সব উঠে গেছে, আর ডাব দিয়ে গেছে আজকে আবার এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা ডাব দিয়ে গেছে। কালকে পাঁচটা শেষ হয়েছে, আবার ছটা ডাব দিয়ে গেছে। আমি বললাম পাঁচটার বেশি দিও না, এমনিতে রাখতে অসুবিধা হয়। এখন এই গাবলা উপর করে ঢেকে রাখবো, তিনটে চারটে যা ধরবে, আর তিনটে চারটে ঘরের ভেতর রাখতে হবে। ওই যে সেই ওয়ার্ড্রপের মধ্যে যেখানে আমার বাসন থাকে, একদম নিচের থাকে। এদিকে অনেকটা নরম হয়ে গেছে, আর একটু নরম হলেই জল দিয়ে দেবো। আর একটু নরম হোক, তারপর জল দিয়ে দেবো। আর জল দিয়ে জলটা ফুটে উঠলেই মাছ দেবো। মাছের সাথে অল্প জল দেবো, মাছের সাথে টমেটোটা মাখা মাখা হয়ে যাবে, নামিয়ে দেবো। এই আর কিছু না, নুন হলুদ লঙ্কা চেরা। আমরা যারা টক দিয়ে মাছ ভালো খাই তাদের খুব ভালো লাগবে, যারা পছন্দ করে না তাদের তো কিছু করার নেই। খেয়ে দেখবে, যাদের ইচ্ছা হয় খেতে, খেয়ে দেখবে ভালো লাগবে। হাটের থেকে ঝুড়ি এনেছিলাম পাঁচ টাকা দিয়ে, ঝুড়ি কোনো কাজে লাগছিল না, এইমাত্র ধুয়ে নিয়ে আসলাম। এই দেখো ধুয়ে নিয়ে আসলাম পাঁচ টাকার ঝুড়ি, এই যে কাজে লাগিয়ে দিয়েছি একশো টাকার কাজে। ক টাকার লেবু আছে একশো টাকার? জানি না, বলছি আন্দাজে। দুটো ছয় বন্ধুরা, এখানে শুধু শশা আছে, কারণ লেবুটা কর্তা খেয়ে ফেলেছে, কর্তা বাড়ি চলে এসছে। এই যে এখানে টমেটোর টকটা, ছোটো ছোটো মাছগুলো দেখা যাচ্ছে না মনে হয় ঢুকে গেছে ভেতরে। এই যে দেখতে পেয়েছো, এই হলো টমেটোর টক। দেখো ঝোল নেই কোনো, মাখা মাখা মতন। আর ঢেলা মাছটা দেখিয়েছি না, দেখিয়েছি এই যে ঢেলা মাছ। আর এটা হলো গতকালকে ধনে পাতা বাটা, আর এটা সকালের আলু বেগুন ভাজা, এটুকুনি আছে। ঘর ঝাড় গ্যাস মোছা সব হয়ে গেছে। দেখো ন্যাকড়া পেতে দিয়েছি, মানে পুরোনো আমার ছেঁড়া নাইটি, ঠান্ডা লাগে দেখে। এদিকে গ্যাসটা ঘরটা ঝাড় দেওয়া গ্যাস মোছা হয়ে গেছে। মশলার কুটো কটা ধুয়ে দিলাম, এই কটা একদম খালি হয়েছিল তাই এই কটাকে পুরো ধুয়েছি, আর এগুলো ওপর দিয়ে ধুয়েছি কারণ এর মধ্যে মশলা রয়েছে, ঠিক আছে, এর মধ্যে রয়েছে। এই যেটার মধ্যে থাকে যে ট্রেটা সেটাও ধুয়ে দিয়েছি। কর্তা বাড়ি এসছে, গেছিলো তেল ভাঙানোর ঘানিতে, ওই সর্ষের তেল নিয়ে এসছে। দেখো এক এক সময় এক একটা হুজুক হয়। এই যে বাবু লেবু খেয়ে এখানে রেখে গেছেন, ছেলের জল গরম বসানো হয়ে গেছে। কর্তাকে বললাম যে তুমি চান করে আসো, ছেলেকেও চান করাই, তোমাদের দুজনকে খেতে দিয়ে দিই। কিন্তু কর্তা বললো যে না না দেরি আছে, আসলে দুটো ছয় বাজে, তিনটের মধ্যে তোমার হয়ে যাবে। গতকাল তিনটে দশে দিয়েছি, আজকে পৌনে তিনটেতে হয়ে যাবে। এখন তো শুধু ছেলে চান করাবো, আমি চান করবো। তাই কর্তা বললো যে না তুই চান করে আয়, একসঙ্গেই খাবো। ওই ওদের খাওয়াতে খাওয়াতে মেয়ে চলে আসবে, মেয়ে আর আমি একসঙ্গে খাবো, ওই একসঙ্গেই খাওয়া আর কি, টেবিল থেকে আমাকে উঠতে হবে না। এখন ছেলেকে চান করতে করতে আমার জলটা বসিয়ে দিই, তাহলে আমার জলটাও গরম হয়ে যাবে, ওকে চান করবো, গা মোছাবো, ওই ক্রিম তেল মাখাবো, বা সোয়েটার ক্রিম অনেক কিছুর ব্যাপার শীতকালের।
তাহলে গল্প আমার শেষ বন্ধুরা, এই অবধি। একটা কাজ শেষ হতে শেষ হতে শেষ হতে আরেকটা কাজ শুরু হয়ে যায়, এটাও হলো। এখন মনে হচ্ছে কি আর কোনো কাজ নেই, জানি না কালকে আবার কোনো কাজ কোন কাজ বেরোবে। এক তো শীত পড়েছে পরে লেপ কাঁথা কম্বল উপরে ঘর মশা, একটার পর একটা রোজ রোজ কিছু না কিছু এক্সট্রা করছে। আজকে আবার মশলার কোটো কোটা ধুয়ে দিয়েছি। এগুলো তো রোজের সংসারে না, চলতেই থাকে। যাই হোক চলো বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন আমার গল্প এখানে শেষ। বাবা বাবা চলে এসেছে, এইমাত্র ঢুকলো ঘরে। কই আসো একটু, ওই যে হাত পা ধুয়ে দিয়েছি। এত সামনে আসলে কি করে দেখবে? ওই যে টাটা টাটা।